আসসালামু আলাইকুম। কর কমিশনারের কার্যালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটি হলো কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বাইশে ঢাকার নিয়োগ বিজ্ঞপ্তি। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগের সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একুশটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমমান পাশ করে এটিতে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে তেইশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে বিশটি। এটিতেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি রয়েছে উচ্চমানের সহকারী, পদের সংখ্যা রয়েছে বিশটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা রয়েছে আঠারোটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। এক নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানে যে ছয়টি পদের ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, এটিতে ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন। আর এটিতে আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আজ নয় মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে ইতিমধ্যেই শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তেইশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক, দুই, তিন, চার ও পাঁচ নং ক্রমিকের পদের জন্য দুইশত তেইশ টাকা ফি দিতে হবে এবং ছয় নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন, এখানে এস এম এস পরিমাণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত তথ্য আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, অথবা আপনারা কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বাইশ ঢাকার যে ওয়েবসাইটের ঠিকানাটি এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন। আল্লাহ হাফেজ।